আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব খাড়া যবর, খাড়া জের, উল্টা পেশ। খাড়া যবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান হবে। খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান হবে। খাড়া পেশ অ মাদ্দার সমতুল্য এক আলিফ টান হবে। তাহলে আমরা খাড়া যবর থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাহ খাড়া যবর আ, বা খাড়া যবর বা, তা খাড়া যবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, র খাড়া জবর র, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সোয়াদ খাড়া জবর স, দোয়াত খাড়া জবর দ, ত খাড়া জবর ত, ল খাড়া জবর ল, আইন খাড়া জবর আ, গইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজাহ খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া। এবারে নিচের বানান। হামজা খাড়া জবর আ, দাল খাড়া জবর দা, আদা, মিম জবর মা, আদামা। হামজা খাড়া জবর আ, মিম খাড়া জবর মা, আমা, নুন জবর না, আমানা। মিম খাড়া জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি। হামজা জবর আ, বা জবর বা, আবা, অ খাড়া জবর অ, আবা হা পেশ হু, আবাওয়াহু। সিন জবর সা, মিম খাড়া জবর মা, সামা, অ খাড়া জবর অ, সামা অ, তা জের তি, সামাওয়াতি। গয়ন খাড়া জবর গ, অ ইয়াজের ভি, গ ভি, নুন জবর না, গ ভি না। ইয়া খাড়া জবর ইয়া, সাদ খাড়া জবর স, ইয়া স, লাম জের লি, ইয়া সলি, হা পেশ হু, ইয়া সলিহু। হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা পেশ হু, ইলাহু, নুন জবর না, ইলাহুনা। হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা পেশ হু, ইলাহু, নুন আলিফ জবর না, ইলাহুনা। হা খাড়া জবর হা, জাল আলিফ জবর জা, হাজা। কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু। রা জের রি, সিন খাড়া জবর সা, রিসা, লাম খাড়া জবর লা, রিসালা, তা জের তি, রিসালাতি। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা। বাচ্চারা, এবারে আমরা রিডিং পড়ব। রিডিং রিডিং কিভাবে পড়ব? আদামা আমানা মালিকি আবাওয়াহু সামাওয়াতি গবিনা ইয়া সালিহু ইলাহুনা হাযা কিতাবু রিসালাতি যালিকা। তাহলে আমরা আমরা এখানে ধরে নেব, আমাদের এটা বোঝার দরকার যে কোথায় কোথায় টানগুলো, খাড়া জবর, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা আমরা পূর্বে যেগুলো পড়ে পড়েছি, আমরা পূর্বে যেগুলো পড়ে এসছি, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, এই তিনটে আমরা পড়ে এসছি। আলিফ ইয়া অও, সেই আলিফ ইয়া অও এই তিনটে মাদ্দা এর ভিতরে থাকবে এবং খাড়া জবরও থাকবে। সেগুলো আমরা খেয়াল করে যেভাবে আমি টান দিয়েছি ওইভাবেই টান দিয়ে পড়ব।